বা যে কোনো পাসপোর্ট বা ভিসার ক্ষেত্রে পুলিশ ভেরিফিকেশান কিন্তু লাগে। তাহলে আপনি কি করবেন? এই পুলিশ ভেরিফিকেশান এখন কিন্তু অনলাইনে প্রসেস শুরু হয়েছে, Police Clearance Certificate. আগে কি হতো, এই আমাদের পশ্চিমবঙ্গে কলকাতা বা বিধাননগর সংলগ্ন থানাতে এই পুলিশ ভেরিফিকেশানের জন্যে আবেদনের একটা প্রসেস ছিল। এখন পশ্চিমবঙ্গে যে কোনো থানায় আপনি পুলিশ ভেরিফিকেশানের, আপনার নিকটবর্তী থানায়, সাব ডিভিশন থানায় আপনি Police Clearance Certificate পেয়ে যাবেন শুধু অনলাইনের মাধ্যমে। এই পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেটটা কি, যারা নতুন দেখছেন বিষয়টা জানা উচিত। আপনি চাকরি করতে যাওয়ার আগে আপনার অথরিটি, যে কোনো গভর্নমেন্ট, পশ্চিমবঙ্গ হোক, ঝাড়খণ্ড হোক, যে কোনো রাজ্য সরকারের হোক বা কেন্দ্রীয় সরকারের হোক, চাকরি করতে যাচ্ছেন, সেই ক্ষেত্রে সেই অথরিটি দেখে নেবেন আপনার কোনো ধরনের ক্রিমিনাল রেকর্ড, আপনার ক্রিমিনাল ইতিহাস আছে কিনা। তাহলে যে কোনো ছাত্রকে বা যে কোনো গার্জেনকে সেইগুলো গাইড করা উচিত। ছাত্র অবস্থায় হালকা বয়সে বিভিন্ন ধরনের যদি অফেন্সে আপনারা অপরাধে জড়িত হয়ে যান, সেই ক্ষেত্রে এই ক্রিমিনাল রেকর্ড আপনার অন্তর্ভুক্ত হয়ে যায়। তাহলে পুলিশ ভেরিফিকেশন গুরুত্বপূর্ণ কিন্তু বিষয়, অর্থাৎ Police Clearance Certificate. যে কোনো অপরাধ ঘটানোর আগে আপনাকে চিন্তা করতে হবে, চিন্তা করতে হবে বা যে কোনো অপরাধ থেকে দূরে থাকবেন, ছাত্র অবস্থায় দূরে থাকবেন, কারণ Police Clearance Certificate আপনার কিন্তু ক্রিমিনাল রেকর্ড, আপনার ক্রিমিনাল ইতিহাস কিন্তু অন্তর্ভুক্ত হচ্ছে। এখন কিন্তু অনলাইনে প্রসেস শুরু হয়েছে। এই অনলাইনে আবেদন করার সময় আপনাদেরকে যে সব বিষয়গুলি মনে রাখতে হবে, আপনার নির্দিষ্ট নিজের নাম্বার দিয়েই করবেন। যে কোনো কম্পিউটার সেন্টারে গেলেন বা সাইবার ক্যাফে গেলেন, যে কোনো তথ্যমিত্র কেন্দ্রে গেলেন, সেখানে অন্য লোকের নাম্বারে আপনারা লগ ইন করবেন না, নিজের পাসওয়ার্ড, নিজের সমস্ত কিছু গোপন রাখবেন। কারণ এইসব বিষয়ে আপনার কিন্তু একটা ড্যাশবোর্ড সৃষ্টি হচ্ছে, মানে স্ট্রাকচার সৃষ্টি হচ্ছে, আপনার সেখানে ইতিহাস ইনক্লুড হচ্ছে। সেখানে দেখা যাচ্ছে আপনি কতবার আবেদন করেছেন, আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেটে কি আছে, এসব বিষয়গুলি কিন্তু অন্তর্ভুক্ত হতো হবে। এবং তিন চার দিন বাদে আপনার তিনশো টাকা কিন্তু পেমেন্ট করতে হয় এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট নিতে গেলে, এবং তিন চার দিন বাদে আপনি সেই সার্টিফিকেট পেয়ে যাবেন। আগে কিন্তু এর প্রসেস লং প্রসেস ছিল, একটা অথরিটি, পুলিশ অথরিটি এসে আপনার ইনকোয়ারি করতো, আপনি কোন স্কুলে পড়েছেন বা বাইরের কোনো স্কুল, বাইরের কোনো কলেজ বা ইউনিভার্সিটি থেকে পড়েছেন কিনা, সেখানে একটা তদন্তে পাঠাতো, ভেরিফিকেশান হতো, একটা লং প্রসেস হয়ে যেত, আপনার চাকরিতে জয়েন করার একটু পিছিয়ে যেত।
তাই যে কোনো স্টুডেন্টের ক্ষেত্রে যারা আর্মি বা পুলিশ, একটা কনস্টেবলেরও চাকরি করার যার ইচ্ছা আছে, এই পুলিশ ভেরিফিকেশানটার উপর গুরুত্ব দেওয়া উচিত। নিজের ক্রিমিনাল রেকর্ডগুলো নিজের ক্রিমিনাল রেকর্ড থেকে দূরে রাখা উচিত। যে কোনো ছাত্র অবস্থায় ক্রিমিনাল অ্যাক্টিভিটি বা যে কোনো গার্জেন আপনি সন্তানকে গাইড করবেন ক্রিমিনাল অ্যাক্টিভিটি থেকে দূরে রাখতে, কারণ এটি পুলিশ ভেরিফিকেশান, যে কোনো চাকরির ক্ষেত্রে police verification very much important. তো সো আমি পুলিশ ভেরিফিকেশানের যেটা অনলাইনের আবেদন প্রসেস, আমি আমার কমেন্টের ডেসক্রিপশান বক্সে কমেন্টের নিচে আমি দেওয়ার চেষ্টা করব। সেখান থেকে কারো যদি পুলিশ ভেরিফিকেশান সার্টিফিকেট প্রয়োজন হয়, সেখান থেকে আপনারা আবেদন করে সেটি ডাউনলোড করে নেবেন। So thank you for watching my video. যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।